সর্বদা আমার সাথে লেগেছিলে। এখন আমি তোমাকে সেই সময়ের কথা বলছি। মাত্র কয়েকদিনের মধ্যে তোমার বাড়িতে একটি ঐশ্বরিক আন্দোলন হতে চলেছে, যা তোমার সন্দেহবাদী আত্মীয়দেরও কাঁপিয়ে দেবে। একটি চিঠি আসছে, এতে এমন শব্দ থাকবে যা তোমার পরিবারকে কাঁদিয়ে তুলবে। শুভ অস্ত্র তোমার ঠিকানার সাথে একটি আর্থিক মুক্তি সংযুক্ত রয়েছে। বন্ধ দরজার পিছনে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং তোমার নাম তুলে ধরা হয়েছিল। তোমাকে বিবেচনা করা উচিত ছিল না, তোমাকে করা উচিত ছিল না, যোগ্য বলে বিবেচিত হয়েছি। কিন্তু তোমার নীরব আনুগত্যের কারণে সর্বনিয়মগুলো নতুন করে লিখেছে যখন জীবন তৃপ্ত হয়ে উঠেছে। তুমি আমাকে অভিশাপ দাওনি, তুমি বিশ্বাস করেছিলে, এমনকি যখন লোকেরা তোমার বিশ্বাসকে উপহাস করেছিল। তুমি এখনও বিশ্বাস করেছিলে এবং এখন আমি উত্তর দিচ্ছি, কেউ তোমার বাড়িতে গাড়ি চালিয়ে আসবে এবং তোমাকে এমন খবর বলবে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। আমি জানি এটা অসম্ভব বলে মনে হচ্ছে, কিন্তু আমার জন্য কিছুই অসম্ভব নয়। আমি তোমার জন্মের আগেই এটি সাজিয়ে রেখেছিলাম। তুমি সেই বাড়িতে চলে আসার আগে, তুমি সেই বাড়িতে চলে আসার আগে, ভিত্তি স্থাপনের আগে আমি ইতিমধ্যেই এই ঐশ্বরিক মুহূর্তটি তোমার গল্পে লিখে রেখেছি। এখন এই সক্রিয় থাকা, কিন্তু সাবধান থেকো। আরও একটি কথা আমি তোমাকে বলতে চাই যে কেউ সাহায্যের প্রয়োজনের ভান করছে, তারা তোমার দরজায় এসে ছোট কিছু চাইবে, হয়তো একটা উপকার, হয়তো শুধু একা কিছু, হয়তো শুধু তথ্য, কিন্তু তাদের হাসির আড়ালে লুকিয়ে আছে একটা কাজ। এটা আমি নই। যখন মুহূর্ত আসবে তখন বিচক্ষণ থাকো, আমি তোমাকে ধাক্কা দেব। যখন তুমি অস্বস্তি বোধ করবে তখন বিশ্বাস করো আমি তোমাকে রক্ষা করছি। প্রতিটি ধাক্কার জবাব দেওয়া হবে না, প্রতিটি দর্শনার্থী শান্তি আনবে না, এবং আমার এখনই কিছু করা দরকার। তোমার ঘরের মধ্য দিয়ে হেঁটে যাও, আমার প্রতিশ্রুতিগুলো জোরে জোরে বল। ঘোষণা করো যে এই জায়গাটি ধন্য, নিরাপদ এবং স্বর্গের দাবিদার। তোমার ঘরের কোণ থেকে বল, যদি সম্ভব হয় তোমার দরজায় তেল দিয়ে বল, এই ঘরটি ঈশ্বরের, এর বিরুদ্ধে তৈরি কোন অস্ত্র সহ হবে না। আমি শুনেছি যে যখনই তুমি বিশ্বাসের সাথে কথা বলবে তখন তোমার ঘরের দেয়াল আধ্যাত্মিক আলো জ্বলতে শুরু করবে এবং যেখানে আমার মহিমাভূতেরা বাস করতে পারবে না। তোমার বাড়ির কাছের কেউ তোমার শান্তিকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল, এমনকি তারা তোমার শহরের বাইরের কাউকেও জড়িত করেছিল, কিন্তু তারা বুঝতে পারেনি যে তোমার বাড়িটি অলৌকিক কাজের জন্য চিহ্নিত করা হয়েছে। তোমার ঠিকানা স্থানাঙ্কগুলি স্বর্গীয় মানচিত্রে খোদাই করা হয়েছিল। প্রতি রাতে ফেরেশতারা তোমার বাড়ির মধ্য দিয়ে যাতায়াত করে। তারা কেবল তোমাকে রক্ষা করছে না, বরং তারা তোমার ঘরকে ঐশ্বরিক সংবাদ নিয়ে আসা দর্শনার্থীদের জন্য প্রস্তুত করছে। খুব শীঘ্রই তোমার বসার ঘর তুমি বছরের পর বছর ধরে বন্ধ রাখা হাসি দেখতে পাবে। যন্ত্রণার অস্ত্র এখন আনন্দের অস্ত্রতে পরিণত হবে এবং সেই প্রতিবেশীরা যারা তোমাকে প্রশ্ন করেছিল তারা এখন তোমার অগ্রগতি দেখতে পাবে। তাদের মধ্যে কেউ কেউ তোমার জন্য খুশি হওয়ার ভান করবে, কিন্তু তাদের চোখ থাকবে। সত্য প্রকাশ করো, তাদের মুখোমুখি হও না। শুধু আমাকে এটা সামলাতে দাও।
আমি আমার সময় প্রকাশ করি। আমি নীরবে উঠি, তারপর কৌরবে প্রকাশ করি। আমি চাই তুমি তোমার জীবনের স্থান প্রস্তুত করতে শুরু করো। আমি যা করতে যাচ্ছি তার জন্য তোমার ঘর পরিষ্কার করো না, শুধু তোমার হৃদয় পরিষ্কার করো। তিততা ত্যাগ করো, বিশ্বাসঘাত বা স্মৃতি ত্যাগ করো। আমি জানি তারা কি করেছে, আমি জানি এটি কতটা গভীর। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই বার্তাটি মনোযোগ সহকারে শুনো এবং সম্পূর্ণরূপে পথ। মহাদেবজি বলেন, খুব শীঘ্রই তোমার ঘর আশীর্বাদে ভরে যাবে, অলৌকিক ঘটনা এবং আশ্চর্যতায় যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি জানো না তোমার ঘরের চারপাশের পরিবেশ হঠাৎ করে কিভাবে বদলে যাবে। ঐশ্বরিক হস্তক্ষেপের ঢেউ আসছে এবং তা থামানো যাবে না। তুমি প্রার্থনা করেছ, তুমি অন্ধকারে নীরবে কেঁদেছ এবং স্বর্গ তা উপেক্ষা করেনি। তোমার কান্না আমার কাছে পৌঁছেছে এবং আমি এখনই সাড়া দিচ্ছি। পরে নয়, পরের বছর নয়, এখনই তোমার সম্পর্কে আধ্যাত্মিক জগতে একটি পরিবর্তন শুরু হয়েছে। তুমি হয়তো এখনই তোমার চোখ দিয়ে এটি দেখতে পাবে না, কিন্তু তোমার নামের চারপাশের শক্তি পরিবর্তিত হয়েছে। তোমার বাড়িতে ফেরেশতা পাঠানো হয়েছে। এমনকি তোমার ঘরের দেয়াল শীঘ্রই আনন্দের কম্পন অনুভব করবে, কারণ আমি আমার প্রতিশ্রুতি পূরণের সাথে সাথে তোমার ঘরে প্রবেশ করছি। যে ঘর একসময় প্রশ্নে ভরা ছিল, এখন উত্তরে ধ্বনিত হবে। যে ঘর একসময় অভাবে ভরা ছিল, এখন প্রাচুর্যে ভরা হবে। যে জায়গা একসময় দুঃখে শান্ত ছিল, এখন উৎসব ঘরকে শব্দে ভরে দেবে। তোমার প্রচেষ্টাকে ঘিরে থাকা নীরবতা ঐশ্বরিক দ্বারা ভেঙে যেতে চলেছে। হট্টগোল, কিন্তু একটা জিনিসের প্রতি তোমাকে দ্রুত সতর্ক থাকতে হবে। তোমার প্রতিবেশীরা তোমাকে দেখছে এবং সবাই পবিত্র চোখে দেখছে না। তাদের মধ্যে কেউ কেউ তোমার সামনে হেসেছে, কিন্তু বন্ধ দরজার আড়ালে বৎসা করছে। কেউ কেউ তোমার শান্ত স্বভাবের প্রশংসা করার ভান করছে, গোপনে অভিশাপ দিচ্ছে। তারা তোমার মতো হতে চেয়েছিল। আমি তোমাকে ঝড়ের মধ্যে ঢেকে রেখেছি দেখে ঈর্ষান্বিত হয়েছিল। তারা তোমাকে কষ্টের মধ্য দিয়ে যেতে দেখেছিল এবং কখনো ভেঙে পড়েনি। এটি তাদের আত্মাকে বিরক্ত করেছে। তারা তোমার মধ্যে অনুগ্রহ দেখেছিল এবং ভেবেছিল এটা ভাগ্য। তারা বুঝতে পারেনি এটা কখনো ভাগ্য ছিল না। সব সময় আমিই ছিলাম। আমি তোমাকে এখন কিছু দেখাতে চাই। তোমার আধ্যাত্মিক চোখ খুলো। তোমার পাড়ার কেউ তোমার সম্পর্কে প্রশ্ন করেছিল। তাদের জিজ্ঞাসা করার কোনো অধিকার ছিল না। তারা তোমার আর্থিক সম্পর্কে ব্যক্তিগত দুঃখ পেতে চেষ্টা করেছিল। তোমার পরিবার, তোমার বাড়িতে আসা অতিথিরা, তারা বলেছিল যে তারা উদ্বিগ্ন।
কিন্তু এটি বন্ধুত্বের ছদ্মবেশে নজরদারি ছিল। তারা অপরিচিতের সাথে ঘোষিত করে, এমনকি তোমার বাড়ির ছবিও দেখাচ্ছে। এখন আমাকে এটা বলতে হবে, কারণ আমি ইতিমধ্যেই তাদের তৈরি পরিকল্পনা ব্যাহত করেছি। কিন্তু আমি চাই তুমি সচেতন থাকো যে তোমার এলাকায় একজন মহিলা ছিল যে এক গভীর রাতে একটি কথোপকথনের আয়োজন করেছিল। তার উদ্দেশ্য ছিল হেরফের করে তোমার খ্যাতি নষ্ট করা। কিন্তু সে বুঝতে পারেনি তুমি চিহ্নিত, তুমি নির্বাচিত। তুমি কেবল সেই বাড়িতে বাস করছ না, তুমি চুক্তি দ্বারা আচ্ছাদিত। তোমার মাথার উপরে ছাদ। আমি এটিকে একটি পবিত্র স্থান হিসেবে দেখি। তোমার দরজা এটি তালা এবং শিকল দ্বারা সুরক্ষিত নয়, বরং ঐশ্বরিক যোদ্ধাদের দ্বারা যারা কখনো কখনো ঘুমায় না। মাইকেল নিজেই তোমার বাড়িতে এসেছিল এবং এটি ঘিরে রেখেছে যখন তুমি জানত না যে কোনো বিপদ আছে যদি তুমি তোমার দরজা দিয়ে যাও। এটাই আমি চাই তুমি বুঝতে পারো যে তোমার শান্তি ধ্বংস করার জন্য যা পাঠানো হয়েছিল তা প্রকাশ্যে উল্টো হবে। আমি তীরগুলিকে উল্টে দেখছি, ফিসফিসানিতে বপন করা বিভ্রান্তির প্রতিটি বীজ এখন খুব শীঘ্রই চিৎকারে স্পষ্টতা হিসেবে ফিরে আসবে। যে কেউ তোমাকে সন্দেহ করেছিল সে খোলাখুলিভাবে স্বীকার করতে বাধ্য হবে যে তুমি সর্বদা সৎ ছিলে, তুমি সর্বদা বিশ্বস্ত ছিলে। তুমি ব্যথা করে কিন্তু ব্যথা ধরে রাখলে আমি যা দিতে চাইছি তা কেবল বাধাগ্রস্ত হবে। তাদের যেতে দিও না, কারণ তারা এর যোগ্য, কিন্তু কারণ তুমি শান্তির যোগ্য। কেউ তোমাকে হঠাৎ ডাকবে, তারা জিজ্ঞাসা করবে তুমি কি এখনই বাঘ কিতে আছো? যখন তারা আসবে তখন তাদের কথা ঐশ্বরিক সময় ডুবে থাকবে। তারা বুঝতেও পারবে না কেন তারা বার্তা পৌঁছে দিচ্ছে, কিন্তু তুমি বুঝতে পারবে কারণ তুমি জানো এটি আকস্মিকতার ঋতু, এটি বিপরীত তমুখী ঋতু, এটি দেখার ঋতু যার জন্য তুমি কেবল বিশ্বাস করেছিলে। তোমার বারের চারপাশে কার্যকলাপ বৃদ্ধি পেলে ভয় পেও না। এটি বিশৃঙ্খলা নয়, এটি শৃঙ্খলা। যা দেখায় তা আসলে অবস্থান, যা দেখায় তা আসলে অশান্তি, আসলে গতি। আমি তোমার দরজার দিকে যাওয়ার পথ পুনর্গঠন করছি। আমি আশীর্বাদের প্রবাহকে সরাসরি তোমার ঠিকানায় পুনর্নির্দেশিত করছি। কোন কিছুই থাকবে না পথচলা, এটি স্বর্গ থেকে সরাসরি ডেলিভারি। তুমি এটা মিস করনি, তুমি নিজেকে অযোগ্য ঘোষণা করনি, তুমি সমান্তরে এসে শীঘ্রই তোমার প্রতিবেশীরা তোমাকে জিজ্ঞাসা করবে এটা কিভাবে ঘটেছে, এবং তুমি উত্তর দেবে ঈশ্বর এটা করেছেন, কারণ কোন মানুষের হাত নেই ঐশ্বরিক পরিবর্তনের ব্যবস্থা করতে পারেনি। যে ঘরটি তুমি একসময় দুঃখে বসেছিলে এখন ঐশ্বরিক উদযাপনে ভরে যাবে, প্রার্থনা শোনা যাবে এবং অতীতের প্রতিটি ছায়া আমার মহিমার আলোয় গ্রাস করা হবে। তোমার রান্নাঘর ভরে যাবে, তোমার ঘরগুলি আশীর্বাদ প্রাপ্ত হবে, তোমার দেয় আলগুলি আনন্দের কথোপকথন সাক্ষী হবে, ভয়ের নয়, এবং তোমার বাড়ির দিকে যাওয়ার সিঁড়িগুলি ঐশ্বরিক উদ্দেশ্য দ্বারা চালিত হবে এবং কারসাজি নয়। আমি চাই তুমি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে প্রস্তুত থাকো। আমি চাই তুমি আগামী কয়েক রাত ভালোভাবে বিশ্রাম নাও, কারণ আশীর্বাদের এই ঢেউ শুরু হতে চলেছে সাক্ষ্যের পরে।
তোমার দিনগুলি ফোন কল এবং খোলা দরজা দিয়ে পূর্ণ হবে। তোমার কাছে বেশি চিন্তা করার সময় থাকবে না। তুমি কেবল আমার প্রস্তুত করা জিনিসগুলিতে হাঁটবে এবং মনে রাখবে যে কে তোমার বিরুদ্ধে ভান করে তা বিবেচনা করবে না, কে তোমাকে চুপচাপ দেখছে তা বিবেচনা করবে না, কে তোমার পদক্ষেপ অনুকরণ করার চেষ্টা করবে তা বিবেচনা করবে না। আমি তোমার ভালো। তারা যাকে আশীর্বাদ করেছি তাকে অভিশাপ দিতে পারে না, তারা যাকে ছেড়ে দিয়েছি তা থামাতে পারে না, এবং তারা যে জায়গায় আমি সিল করে দিয়েছি সেখানে প্রবেশ করতে পারে না। তোমার ঘর এখন ঐশ্বরিক আলোয় আলোকিত হোক। খুব শীঘ্রই তোমার ঘর আশীর্বাদে ভরে যাবে। কিন্তু ঈশ্বর চান একটা গুরুত্বপূর্ণ বিষয়। তুমি জানো, সেই মুহূর্ত আসার আগে তোমার প্রতিবেশীরা তোমার সম্পর্কে কিছু ভিন্ন জিনিস লক্ষ্য করতে শুরু করেছে। কিছু লোক হাসছে, কিছু লোক দেখছে এবং কিছু লোক ষড়যন্ত্র করছে। কিন্তু ঈশ্বর ইতিমধ্যেই কাজ করছেন। তিনি দেরি করেননি। তিনি সবকিছু দেখেছেন এবং তিনি তোমার জীবনে এমন কিছু করতে চলেছেন যা প্রতিটি মিথ্যাকে নীরব করে দেবে তোমার বিরুদ্ধে, প্রতিটি চক্রান্ত ধ্বংস করবে এবং তোমার দরজায় ঐশ্বরিক অনুগ্রহের বন্যা বয়ে আনবে। তুমি দুর্ঘটনাক্রমে পড়ে যাওনি। স্বর্গ এই মুহূর্তটি সাবধানে সাজিয়েছে, কারণ আত্মার মধ্যে শক্তিশালী কিছু ঘটছে। তুমি ক্লান্ত বোধ করতে পারো। তোমার মনে হতে পারে যে কিছুই পরিবর্তন হচ্ছে না, কিন্তু অদৃশ্য রাজ্যে তোমার কাছে ফেরেশতাদের পাঠানো হয়েছে। ঈশ্বর তোমার ঘর পাহারা দিচ্ছেন। প্রতিটি জানালা, প্রতিটি কোণ, প্রতিটি দরজা আধ্যাত্মিকভাবে বন্ধ, কারণ আশীর্বাদ ছোট নয়। তারা উচ্চস্বরে কথা বলে, তারা অনস্বীকার্য এবং তারা ভালো এবং খারাপ উভয় দিক থেকেই মনোযোগ আকর্ষণ করবে। তোমার প্রতিবেশীরা শুধু তাদের চোখ দিয়ে নয়, তাদের হৃদয় দিয়েও তোমাকে দেখছে। কিছু লোক তোমাকে প্রশংসা করে এবং কিছু লোক তোমাকে ঈর্ষা করে, কিছু লোক হাসে, কিন্তু অন্যরা তোমার ব্যর্থতার জন্য অপেক্ষা করে। কিন্তু ঈশ্বর বলেন, ভয় পেও না, আমি তার উপস্থিতিতে তোমার সামনে একটি টেবিল সাজিয়ে দেব। তারা তোমার জীবনের অনুগ্রহ দেখতে পাবে এবং জানবে যে আমি তোমাকে চিহ্নিত করেছি। একই লোকেরা যারা যারা তোমাকে সন্দেহ করেছিল, যারা তোমার সংগ্রামে হেসেছিল, যারা তোমার বিশ্বাসকে উপহাস করেছিল, তারা যখন আমি পরবর্তীতে কি করব তা দেখবে, তখন তারা বিস্মিত হবে। এটি ভয় পাওয়ার কোন সতর্ক কথা নয়। এটি একটি ঘোষণা যে তুমি উঠতে চলেছে। ঈশ্বর তোমার গভীর রাতের প্রার্থনা শুনেছেন। তিনি তোমাকে তোমার জানালায় দাঁড়িয়ে থাকতে দেখেছেন, ভাবছেন জীবন কি কখনো বদলাবে। তিনি তোমার একাকিত্ব অনুভব করেছেন, তোমার নীরব ব্যথা, যেভাবে তুমি ঠিক থাকার ভান করো যখন তোমার হৃদয় ভারী হয়। কিন্তু ঋতু পরিবর্তন হচ্ছে, নীরবতা ভেঙে যাচ্ছে, শান্তি উদযাপনে পরিণত হচ্ছে। তুমি উপেক্ষিত থেকে উপচে পড়ছে। খুব শীঘ্রই তোমার ঘর আর অপেক্ষা করার জায়গা থাকবে না। এটি আনন্দের জায়গা হবে। এবং হ্যাঁ, তোমার প্রতিবেশীরা দেখবে, তারা দেখবে কিভাবে ঈশ্বর উপকা থেকে কাউকে নিয়ে যেতে পারেন পাহাড়ের চূড়া, কিন্তু সাফল্যের আগে একটি যুদ্ধ।
আছে। তুমি হয়তো অনুভব করতে পারো যে সম্প্রতি চাপ বেড়েছে। এটা কোন লক্ষণ নয় যে তুমি হেরে যাচ্ছ। এটা একটা লক্ষণ যে তুমি কাছে চলে আসছ। শত্রু সর্বদা আশীর্বাদ ভাঙার ঠিক আগে তার সর্বোচ্চ চেষ্টা করে। তোমার আবেগে আক্রমণ, তোমার সম্পর্কের মধ্যে, তোমার ঘুমের ধরনের, এগুলো এলোমেলো নয়, এগুলো জাতিক প্রতিরোধ। কিন্তু আমি তোমার ঈশ্বর এখন তোমাকে বলছি, ত্রিভাবে দাঁড়াও। শত্রুর আওয়াজ তোমাকে আমার প্রতিশ্রুতি থেকে বিভ্রান্ত করতে দিও না। তুমি দুর্বল নও, তোমাকে ভুলে যাওনি, তুমি একটি ঐশ্বরিক প্রক্রিয়ার মধ্যে আছো। তুমি যে বাড়িতে বাস করো তা সাধারণ মনে হতে পারে, কিন্তু খুব শীঘ্রই এটি অলৌকিক ঘটনাগুলির একটি স্থান হয়ে উঠবে। মানুষ তোমার স্থানের পাশ দিয়ে হেঁটে যাবে এবং শান্তি অনুভব করবে। তারা বলবে, এখানে কিছু আলাদা, কারণ আমার উপস্থিতি তোমার সাথে থাকবে। আমি পরিবেশকে আশীর্বাদ করছি। আমি দেয়াল অভিষেক করছি। আমি তোমার স্থানকে ফেরেশতা তাদের দ্বারা ঘিরে আছি। এমনকি তোমার প্রতিবেশীরাও এই পরিবর্তন অনুভব করবে। কেউ কেউ এর প্রতি আকৃষ্ট হবে, অন্যরা এতে বিরক্ত হবে, কিন্তু সবাই জানবে যে আমার হাত তোমার উপর আছে। এটা তোমার নিশ্চিতকরণ যে তোমার অপেক্ষা বৃথা যায়নি। তোমার সংগ্রাম এটা বৃথা ছিল না। গভীর রাত কেটে গেছে। অস্ত্র বিভ্রান্তি এখন সবকিছুই অর্থপূর্ণ হয়ে উঠবে। প্রতিটি বিলম্বের পিছনে একটি লুকানো উদ্দেশ্য আছে, একটি কারণ আছে। তোমাকে রক্ষা করার আগে দরজা খোলা হয়নি। আমি আরও ভালো প্রস্তুতি নিচ্ছিলাম। এখন আমি তোমাকে যা এনে দিচ্ছি তা তুমি যা চেয়েছিলে তার চেয়েও বেশি। এটা তোমার প্রাপ্যের চেয়েও বেশি। কিন্তু আমি তোমাকে আশীর্বাদ করছি না কারণ তুমি এটা অর্জন করেছ। আমি তোমাকে আশীর্বাদ করছি কারণ তুমি আমার। এখন মনোযোগ দিয়ে শোন। এটা আধ্যাত্মিক জরুরিতার সময়। এই মুহূর্তে তুমি যা করো তা গুরুত্বপূর্ণ। তুমি হাল ছেড়ে দেবে না। তোমার হৃদয়তিক্ততা প্রবেশ করতে দেবে না। অন্যদের মতামতের উপর এতটা মনোযোগী হবে না যে তুমি আমার কথা শুনতে ব্যর্থ হবে। আমার তোমার কথা শুনতে হবে, কারণ খুব শীঘ্রই আমি তোমাকে নির্দিষ্ট নির্দেশনা দেব। তোমার জীবনে এমন মানুষ আসছে যারা তোমাকে সাহায্য করবে, কিছু তোমার ক্ষতি করবে। তোমার বিচক্ষণতার প্রয়োজন হবে। প্রতিটি হাসি খুশি মানুষ নিরাপদ নয়। প্রতিটি প্রস্তাব আশীর্বাদ নয়। কিন্তু আমি তোমাকে পথ দেখাব। আমি তোমাকে দেখাতে কে আসুন আমি প্রতিটি লুকানো উদ্দেশ্য প্রকাশ করুক। তোমার প্রতিবেশীরা ছবির কেবল একটি দিক, তাদের মধ্যে কেউ কেউ তোমার জীবনের পরিবর্তন দেখেছে এবং এটি তাদের ঈর্ষান্বিত করে। তারা বুঝতে পারে না যে তুমি কিভাবে বেঁচে গেছো, তারা বুঝতে পারে না তুমি এখনও কিভাবে হাসছ। কিন্তু আমি জানি, আমি জানি এখানে পৌঁছানোর জন্য তোমাকে কি কি মধ্য দিয়ে যেতে হয়েছিল। আমি নীরব লড়াইগুলো জানি। আমি জানি তুমি কখনো উচ্চস্বরে বলনি এবং আমি তোমার জন্য গর্বিত। তুমি ভেঙে পড়নি, তুমি তোমার চাকরি ছেড়ে দাওনি এবং এর জন্য আমি তোমাকে সম্মান জানাচ্ছি।
আমি তোমার ঘরকে প্রাচুর্যে ভরে দেব। আধ্যাত্মিক, মানসিক, আর্থিক এবং সম্পর্কের আশীর্বাদ আসছে। তুমি যে জিনিসগুলির জন্য প্রার্থনা করেছিলে তা তোমার দরজায় আসবে। অপ্রত্যাশিত দর্শনার্থী সুযোগ নিয়ে আসবে। তোমার অতীতের মানুষ ক্ষমা চেয়ে ফিরে আসবে। ভেঙে যাওয়া সম্পর্কগুলি পুনরুদ্ধার করা হবে বা আরও ভালো সম্পর্ক দিয়ে প্রতিস্থাপন করা হবে। কিন্তু এর মাধ্যমে আমি চাই তুমি একটি নরম হৃদয় রাখো। সাফল্যকে তোমাকে অভিভূত করতে দিও না। ব্যথা মনে রেখো, কিন্তু তাতে বাস করো না। এটি তোমাকে মনে করিয়ে দিতে দাও যে আমি তোমাকে কতদূর নিয়ে এসেছি। এখন শ্বাস নিতে দাও। ভয় ছেড়ে দাও। চিন্তা ছেড়ে দাও। সন্দেহ ছেড়ে দাও। তুমি নিরাপদে আছো, কিছুই ভুল হবে না। আমি প্রতিটি ঘরে তোমার সাথে থাকব। যখন জিনিসগুলি অনিশ্চিত হবে, আমি তোমার হৃদয়ের ফিসফিসানি হব, আমি তোমার ঝড়ের শান্তি হব, আমি আলো হব। যখন বিভ্রান্তি তোমার মনে মেঘলা করার চেষ্টা করে, মূল জিনিসটিতে মনোনিবেশ করো, শুধু বিশ্বাস করো, এমনকি যদি এটি কঠিন হয়, এমনকি যদি আপনার চারপাশের সবকিছু বিপরীত বলে মনে হয়। অলৌকিক ঘটনা ইতিমধ্যেই চলছে। তুমি আধ্যাত্মিক বর্ণনায় প্রবেশ করেছ, পরিবর্তন ইতিমধ্যেই ঘটছে। তোমার বুকের মধ্যে সেই অনুভূতি, সেই অদ্ভুত সচেতনতা, সেই অনুভূতি যে বট কিছু ঘটতে চলেছে, এটা তোমার কল্পনা নয়, এটা ঐশ্বরিক জ্ঞান। তোমার আত্মা স্বর্গ দ্বারা ইতিমধ্যেই প্রকাশিত জিনিসগুলি গ্রহণ করছে। তুমি অস্থির কারণ তোমার আত্মা জানে পরিবর্তন নিকটবর্তী। এর সাথে লড়াই করো না, এর থেকে দৌড়াও না, এর মধ্যে ঝুঁকে পড়ো। এর জন্য প্রস্তুত হও প্রয়োজনে ইতিমত যেই আমার প্রশংসা শুরু করো, ঘর পরিষ্কার করা শুরু করো, কারণ অতিথিরা আসছে, আশীর্বাদ আসছে, সাক্ষ্য আসছে। মহাদেবজি বলেন, তোমার নাম স্বর্গীয় বৃত্তে উচ্চারিত হয়েছে, তোমার ফাইল খোলা হয়েছে, তোমার নাম ঐশ্বরিক ক্যালেন্ডারে লেখা আছে, তুমি সময়মতো আছো। পিছনে ফিরে তাকিয়ে মিস করো না, তোমার ভবিষ্যৎ নিয়ে মৃত্যুর কথা বলে নষ্ট করো না। ঘোষণা করা শুরু করো, আমি ধন্য, আমি প্রস্তুত, আমি নিরাপদ, আমি ভালোবাসি, আমি ভয় পাই না। তোমার কথার ক্ষমতা আছে তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যৎ তৈরি করতে, তাদের ব্যবহার করো। খুব শীঘ্রই তোমার ঘর হাসি আনন্দে ভরে উঠবে, সঙ্গীত এবং কৃতজ্ঞতা উদযাপনের গান দ্বারা নীরবতা ভেঙে যাবে। ঐশ্বরিক সংযোগ একাকিত্বকে প্রতিস্থাপন করবে। যা একবার মনে হয়েছিল শূন্যতা দূর হয়ে যাবে। এবং হ্যাঁ, তোমার প্রতিবেশীরা লক্ষ্য করবে, কিন্তু তাদের দেখতে দাও ঈশ্বর কি করতে পারেন। তাদের দেখতে দাও কিভাবে তিনি তোমার সাধারণকে অসাধারণে পরিণত করেন। তোমার জীবন এমন একটি সাক্ষ্য হো যা অন্যদের বিশ্বাস করায়। এটি তোমার ঋতু অথবা তোমার মুহূর্ত। এটি তোমার প্রত্যাশার চেয়ে বেশি সময় নিতে পারে, কিন্তু এটি তোমার স্বপ্নের চেয়েও ভালো হবে। আমার উপর আস্থা রাখো। আমি সেই একই ঈশ্বর, রক্ষাকর্তা, তোমার প্রতিশোধ গ্রহণকারী। ন্যায়বিচার আসছে আমার সন্তান, আর তার সঙ্গেই আসছে তোমার কোনো প্রতিষ্ঠা। দেখো, শুধু দেখো। মহাদেব বলছেন, শোনো আমার সন্তান, যা আমি তোমাকে বলছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্দার আড়ালে শক্তিগুলো সক্রিয়, অন্ধকারে ষড়যন্ত্র চলছে, কিন্তু আমি সবকিছু আলোর সামনে নিয়ে আসছি। তাদের বলা মিথ্যা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। যে গর্ত তারা তোমার জন্য খুঁড়েছিল, এবার তারা নিজেরাই সেখানে পড়বে। আমি তাদের বিশ্বাসঘাতকতার প্রতিটি মুহূর্ত দেখেছি। সেই হাতগুলো দেখেছি যারা অন্যায়ভাবে ছিনিয়ে নিয়েছে, সেই খোঁজ দেখেছি যারা প্রতারণার কথা বলেছে, আর সেই হৃদয়ে দেখেছি যা হিংসা আর লোভে পূর্ণ। জেনে রাখো, তারা একা কাজ করেনি। গোপন জায়গায় ফিসফিস চলেছিল যেখানে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এমন লোকও ছিল যারা সত্য জানত, তবু চুপ ছিল। কিন্তু আমি মহাদেব, আমি কখনই অন্যায়কে জয়ী হতে দিই না। যা তারা গোপন রেখেছিল তা সম্পূর্ণ উন্মোচিত হয়ে গেছে। এখন তারা তাদের কর্মফল ভোগ করতে প্রস্তুত থাকুক। তারা মনে করেছিল তাদের ক্ষমতা, তাদের প্রতিপত্তি, তাদের প্রতারণা তাদের রক্ষা করবে, কিন্তু ভুল। আমার ন্যায় বিচারের সামনে কেউ টিকে থাকতে পারবে না। কোন কৌশলই আমার দিব্য ইচ্ছার বিরুদ্ধে টিকতে পারবে না। সতর্ক হও, তাদের উপর নজর রাখা হচ্ছে। তাদের প্রতিটি কর্মকাণ্ড পর্যবেক্ষণে রয়েছে। তাদের বিরুদ্ধে প্রমাণ দ্রুত জড় হচ্ছে। তারা ভাবছিল তারা শাস্তি ছাড়া বেঁচে যাবে, কিন্তু তারা ভুল করেছিল। এটি শুধু তাদের জন্য নয়, এটি তাদের জন্য একটি সতর্ক বার্তা যারা অন্যায়ের পাশে দাঁড়িয়েছে। শোনো আমার সন্তান, যারা তোমাকে ক্ষতি করার চেষ্টা করেছিল তারা সফল হবে না। তোমার বিরুদ্ধে তৈরি হওয়া কোনো অস্ত্রই কার্যকর হবে না। আমি চাই তুমি আমার উপর বিশ্বাস রাখো। ভয়কে তোমার হৃদয়ে স্থান দিও না। আমি জানি বিশ্বাসঘাতকতার বোঝা তুমি অনুভব করেছ। আমি জানি তোমার মনে প্রশ্ন উঠেছিল, এটাই কেন হলো, আমি কেন এই কষ্ট পেলাম? তুমি ভাবছিলে আমি কেন কিছুই করতে পারলাম না। কিন্তু শোনো, আমি তোমার মঙ্গলেই সবকিছু পরিচালনা করছি। যদি তুমি আগে থেকেই তাদের প্রতারণার গভীরতা জানতে তাহলে তুমি ভেঙে পড়তে। কিন্তু এখন আমি তোমাকে শক্তিশালী করে তুলেছি। আমি তোমাকে প্রস্তুত করেছি তোমার ভবিষ্যতের জন্য। শীঘ্রই সেই মুহূর্ত আসবে, তুমি খবর শুনবে। তুমি নিজেই বুঝতে পারবে আমি যা বলেছি তা একদম সত্য। যারা ভেবেছিল তারা কখনো ধরা পড়বে না, তারা প্রকাশিত হবে সবচেয়ে অস্বীকারহীন উপায়। লোকেরা ফিসফিস করবে সবকিছু কিভাবে সামনে এলো। যারা তাদের রক্ষা করত তারা চুপ হয়ে যাবে। আর আমার সন্তান, তুমি নিজেও চোখে দেখবে তাদের পেছনে বিপদও পেতেছিল। তুমি কখনো একা ছিলে না। আমি সর্বদা তোমার রক্ষাকর্তা ছিলাম।
আসন্ন দিনগুলো স্বচ্ছ হবে, সত্য উন্মোচিত হবে। আর যখন চারপাশের লোকেরা হতবাক হবে, অবাক হবে, তুমি শুধু হাসবে। শোনো আমার সন্তান, যখন তারা যারা একসময় তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে হঠাৎ করে ফিরে আসবে, যখন তারা তোমার পক্ষে কথা বলতে চাইবে, অবাক হও না। তারা দেখবে আমি কিভাবে তোমার জীবনে শক্তি দেখিয়েছি। তারা দেখবে আমি কিভাবে অন্যায়ের মাঝেও তোমার জন্য মহৎ কিছু সৃষ্টি করেছি। তুমি তাদের ক্ষমা করো, কিন্তু ভুলো না। আমি তোমাকে প্রতিশোধ নিতে বলছি না, প্রতিশোধ আমার দায়িত্ব। আমি তোমাকে তিক্ততা বই নিয়ে যেতে বলছি না, কারণ তিক্ততা কেবল তোমাকে দুর্বল করবে। আমি চাই তুমি এই অভিজ্ঞতা থেকে শেখো, বুদ্ধির সঙ্গে এগিয়ে চলো। কারণ শোনো, যে কেউ তোমার সামনে হাসে সে সত্যিই তোমার মঙ্গল চায় না। যে কেউ বিশ্বস্ততার কথা বলে সে যিনি তোমাকে এখানে এনেছেন, আমি সেই একই ঈশ্বর যিনি তোমাকে ধরে রেখেছেন যখন অন্য কেউ তোমাকে ছেড়ে যাবে না। আমি এখন তোমাকে ছেড়ে যাব না। আমি তোমাকে হতাশ করব না। নিশ্চিত থাকো, তুমি নিরাপদ, তুমি নিরাপদ, তুমি নির্বাচিত। তাই দরজার বেলও বাজলে ভয় পেও না, নতুন কিছু ঘটতে শুরু করলে ভয় পেও না। এটি কোন ব্যাঘাত নয়, এটি ঐশ্বরিক পুনর্বিন্যাস। আমি আরও বট কিছুর জন্য মঞ্চ তৈরি করছি। ছোট মানসিকতা ত্যাগ করো, যথেষ্ট আশা করা বন্ধ করো, উপচে পড়া প্রাচুর্য সম্প্রসারণ প্রভাব এবং প্রভাবের আশা করা শুরু করো। কারণ তুমি কেবল নিজের জন্য আশীর্বাদ পাচ্ছ না, অন্যদের আশীর্বাদ করার জন্য তুমি আশীর্বাদ পাচ্ছ। তোমার ঘর হবে একটি বাতিঘর, আশ্রয়স্থল, অনেকের জন্য শান্তির স্থান। ঈশ্বর তোমার বিরুদ্ধে তৈরি প্রতিটি বাধা অতিক্রম করতে প্রস্তুত। কোনো অস্ত্র ছোড়া হবে না, গোপনে বলা কোনো পরিকল্পনা সফল হবে না। আমি যা খুলেছি তা কেউ বন্ধ করতে পারবে না। আমি যা ঘোষণা করেছি তা কেউ উল্টাতে পারবে না। এই আশীর্বাদ উল্টানো যাবে না। এটি স্থায়ী, এটি নিরাপদ, এটি আপনার এবং এটি আসছে। তাই আধ্যাত্মিকভাবে, আবেগতভাবে প্রস্তুত থাকুন। শারীরিকভাবে তোমার জায়গা প্রস্তুত করো, তোমার হৃদয় প্রস্তুত করো। তোমার অপেক্ষার সময় শেষ হচ্ছে, তোমার কান্নার সময় নাচে পরিণত হচ্ছে। খুব শীঘ্রই তোমার ঘর ফিরে ভরে যাবে। বোঝায় নয়, আশীর্বাদে নয়, শব্দে নয়, প্রশংসায় নয়, কোরহে নয়, আনন্দে প্রতিশ্রুতি আসছে। প্রতিবেশীরা তা দেখতে পাবে এবং তুমি তার পূর্ণতায় বাস করবে যা আমি তোমার জন্য সবসময় রেখেছি। পরবর্তীটি দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। অনু।